আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনার্স চতুর্থ বর্ষ দু হাজার বাইশের দর্শন বিভাগের সাজেশন নিয়ে। বিষয়টির শিরোনাম হচ্ছে সমকালীন পাশ্চাত্য দর্শন। বিষয়টির কোড হচ্ছে চব্বিশ সতেরো শূন্য এক। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী উনিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখে। এই ভিডিওটিতে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন শেয়ার করবো। ইনশাআল্লাহ এই সাজেশন থেকেই পরীক্ষাতে কমন পড়বে। প্রথমেই শেয়ার করব ক বিভাগের সাজেশন। ক বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, হেগেলোত্তর দর্শন কি অথবা সমকালীন দর্শন বলতে কি বুঝো? হেগেলীয় দর্শনের প্রতিক্রিয়া স্বরূপ যেসব দর্শন গড়ে উঠেছে সেসব দর্শনই হলো হেগেলোত্তর দর্শন বা সমকালীন পাশ্চাত্য দর্শন। দুই নম্বর প্রশ্ন, বস্তুবাদ অনুসারে জগতের মূল উপাদান কি? বস্তুবাদ অনুসারে জগ বস্তুই জগতের মূল উপাদান। তিন নম্বর প্রশ্ন, কোন সালে সমকালীন পাশ্চাত্য দর্শনের সূচনা হয়? সমকালীন পাশ্চাত্য দর্শনের সূচনা হয় দার্শনিক হেগেলের মৃত্যুর পর, অর্থাৎ আঠারোশো একত্রিশ সাল থেকে। চতুর্থ নম্বর প্রশ্ন, হেগেলীয় বামপন্থী কারা? দুজন হেগেলীয় বামপন্থী দার্শনিকের নাম হল ক্রুচে এবং জেন্টিলে। ফার্স্ট নম্বর প্রশ্ন, হেগেলোত্তর দর্শনের তিনটি ধারার নাম উল্লেখ করো। হেগেলোত্তর দর্শনের তিনটি ধারার নাম হলো বস্তুবাদী দর্শন, দুই নম্বর বাস্তববাদী দর্শন এবং তিন নম্বর হচ্ছে বিবর্তনবাদী দর্শন। ছয় নম্বর প্রশ্ন, শোপেনহাওয়ার কোন ধরনের দার্শনিক ছিলেন? শোপেনহাওয়ার দুঃখবাদী দার্শনিক ছিলেন। সাত নম্বর প্রশ্ন, দুজন ব্রিটিশ ভাবধারী নাম উল্লেখ করো। দুজন ব্রিটিশ ভাবধারী দার্শনিকের নাম হল এফ এইচ ব্র্যাডলি এবং টি এইচ গ্রিন। আট নম্বর প্রশ্ন, অ্যাপিয়ারেন্স অ্যান্ড রিয়েলিটি বই এর লেখককে? ফ্রান্সিস হারবার্ট ব্র্যাডলি এই বইটির লেখক। নয় নম্বর প্রশ্ন, কোচের ভাববাদ কোন ধরনের মতবাদ? কোচের ভাববাদ হেগেলীয় বামপন্থী মতবাদ। দশ নম্বর প্রশ্ন, দুইজন ইতালীয় ভাববাদীর নাম উল্লেখ করো। দুজন ইতালীয় ভাববাদীর নাম হচ্ছে ক্রুচে এবং জেন্টিল। এগারো নম্বর প্রশ্ন হলো, ক্রুচের ভাববাদ কোন ধরনের মতবাদ? ক্রুচের ভাববাদ হলো নব্য ভাববাদী মতবাদ। বারো নম্বর প্রশ্ন, বিবর্তনবাদ কাকে বলে? যেই মতবাদ অনুসারে জগতের যাবতীয় বস্তু সহজ ও সরল অবস্থা থেকে ক্রম পরিবর্তনের মধ্য দিয়ে বর্তমান জটিল অবস্থায় উপনীত হয়েছে তাকে বিবর্তনবাদ বলা হয়। তেরো নম্বর প্রশ্ন, মার্ক্সীয় দর্শনের ভিত্তি কি? মার্ক্সীয় দর্শনের ভিত্তি হল দ্বান্দ্বিক বস্তুবাদ। চোদ্দ নম্বর প্রশ্ন, যৌক্তিক দৃষ্টিবাদের প্রবক্তাকে? যৌক্তিক দৃষ্টিবাদের প্রবক্তা হলেন মরিজ গ্রিক। পনেরো নম্বর প্রশ্ন, ভিয়েনা চক্রের উল্লেখযোগ্য দার্শনিক কারা? ভিয়েনা চক্রের উল্লেখযোগ্য দার্শনিক হলেন অটো নিউরোথ, রুডলফ কার্নাপ এবং ফিলিপ ফ্রাঙ্ক। ষোলো নম্বর প্রশ্ন, যৌক্তিক প্রত্যক্ষবাদীরা দর্শনের কোন শাখাকে অর্থহীন বলেছেন? যৌক্তিক প্রত্যক্ষবাদীরা অধিবিদ্যাকে অর্থহীন বলেছেন। সতেরো নম্বর প্রশ্ন হল, যৌক্তিক প্রত্যক্ষবাদের ভিত্তি কি? পরখনীতি। আঠারো নম্বর প্রশ্ন, স্বজ্ঞাবাদ কাকে বলে? যে মতবাদ মনে করে পরম সত্তাকে স্বজ্ঞার মাধ্যমে জানা যায় সেটাই হচ্ছে স্বজ্ঞাবাদ। উনিশ নম্বর প্রশ্ন, বিশ্লেষণী দর্শনের কয়টি ধারা এবং সেগুলো কি কি? বিশ্লেষণী দর্শনের তিনটি ধারা রয়েছে। প্রথমটি হচ্ছে কেমব্রিজ আন্দোলন, দুই নম্বর যৌক্তিক প্রত্যক্ষবাদ এবং তৃতীয় নম্বর হচ্ছে সাধারণ ভাষা দর্শন। বিশ নম্বর প্রশ্ন, অস্তিত্ববাদের জনককে? অস্তিত্ববাদের জনক হলেন ডেনমার্কের চিন্তাবিদ সুরেন কিয়ারকেগার্ড। একুশ নম্বর প্রশ্ন, being and being and nothingness গ্রন্থটির লেখক হলেন জে পল সার্ত্রে। বাইশ নম্বর প্রশ্ন, অস্তিত্ব সারসত্তার পূর্বগামী উক্তিটি কার? অস্তিত্ব সারসত্তার পূর্বগামী উক্তিটি হচ্ছে জে পল সার্ত্রে। তেইশ নম্বর প্রশ্ন, প্রয়োগবাদী কারা? কয়েকজন প্রয়োগবাদী দার্শনিকের নাম হল C S Peirce, Paul Edwards, James Silar, Dewey প্রমুখ। চব্বিশ নম্বর প্রশ্ন, বিশুদ্ধ অভিজ্ঞতা কি? উইলিয়াম জেমসের মতে জগতের সব জিনিসের সৃষ্টিমূলে রয়েছে একটিমাত্র আদিম উপাদান, আর এই মৌলিক আদিম উপাদানই হল বিশুদ্ধ অভিজ্ঞতা। পঁচিশ নম্বর প্রশ্ন, দুজন প্রয়োগবাদী দার্শনিকের নাম উল্লেখ করো। দুজন প্রয়োগবাদী দার্শনিকের নাম হল জন ডিউই ও সি এস পার্স। ছাব্বিশ নম্বর প্রশ্ন, নব্য বাস্তববাদ কাকে বলে? বিশ শতকের শুরুর দিকে ও উনিশ শতকের শেষের দিকে ব্রিটিশ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের দর্শনকে হেগেলপন্থী ভাববাদ থেকে পৃথক করে একটি সুস্পষ্ট ও বৈজ্ঞানিক পদ্ধতি ও প্রক্রিয়ার অন্তর্ভুক্তির সুপারিশ চলে। এদের মতবাদকে নব্য বাস্তববাদ বলা হয়। সাতাশ নম্বর প্রশ্ন, বাস্তববাদী কারা বা নব্য বাস্তববাদী কারা? বাস্তববাদী দার্শনিকের নাম হলো মুর, দুই নম্বর হলো আলেকজান্ডার, তিন নম্বর রাসেল, চার নম্বর মন্টেলো, পাঁচ নম্বর হলেন মার্ভিন এবং ছয় নম্বর হলেন পেরি প্রমুখ। আঠাশ নম্বর প্রশ্ন, জ্ঞানতাত্ত্বিক একত্ববাদ কি? যে মতবাদ অনুযায়ী কোনো কিছুর মাধ্যম বা সাহায্য ছাড়া ও ইন্দ্রিয়ানুভূতির মাধ্যমে জড়বস্তু সম্পর্কে যে জ্ঞান লাভ করা হয় তাকে জ্ঞানভিত্তিক জ্ঞানতাত্ত্বিক একত্ববাদ বলা হয়। উনত্রিশ নম্বর প্রশ্ন, জ্ঞানতাত্ত্বিক দ্বৈতবাদের প্রবক্তা কারা? ডেকার্ট, স্পিনোজা, জন লক প্রমুখ। ত্রিশ নম্বর প্রশ্ন, দুজন বিশ্লেষণী দার্শনিকের নাম উল্লেখ করো। জে ই মার এবং দুই নম্বর হচ্ছে বার্ট্রান্ড রাসেল। একত্রিশ নম্বর প্রশ্ন, নিরপেক্ষ একত্ববাদ কি? যে মতবাদ অনুযায়ী জড় ও মনের মধ্যে কোনো মৌলিক পার্থক্য নেই, এরা একই উপাদানের সমন্বয়ে গঠিত এবং উপাদানগুলো মানসিকও নয়, জড়ীয় নয়, বরং নিরপেক্ষ, তাকে নিরপেক্ষ একত্ববাদ বলা হয়। বত্রিশ নম্বর প্রশ্ন, ভাববাদের বিরুদ্ধে মুর্জের প্রবন্ধটির নাম উল্লেখ করো। The refutation of idealism. তেত্রিশ নম্বর প্রশ্ন হল, ট্র্যাক্টাটাস লজিক ফিলোসোফিয়াস গ্রন্থটির লেখককে? গ্রন্থটির লেখক হলেন ডিটগেনস্টাইন। চৌত্রিশ নম্বর প্রশ্ন, মুর ও রাসেলের পূর্ণ নাম ইংরেজিতে লেখো। মুর এবং রাসেলের পূর্ণ নাম হল, মুর এর ইংরেজিতে পূর্ণ নাম হল জিওর্জি এডওয়ার্ড মুর এবং রাসেলের পূর্ণ নাম ইংরেজিতে হল বার্ট্রান্ড আর্থার উইলিয়াম রাসেল। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, the রেফুটেশন অফ আইডিয়ালিজম গ্রন্থটির লেখককে? জি ই মোর। এটাই ছিল ক বিভাগের সাজেশন। এখন শেয়ার করবো খ বিভাগের সাজেশন। খ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, সমকালীন পাশ্চাত্য দর্শন বলতে কি বুঝো অথবা সমকালীন পাশ্চাত্য দর্শন কাকে বলে? দুই নম্বর প্রশ্ন, অবভাস ও সত্তার মধ্যে পার্থক্য নির্ণয় করো অথবা ব্র্যাডলি কিভাবে অবভাস ও সত্তার মধ্যে পার্থক্য নির্ণয় করেছেন সেটি আলোচনা করো। তৃতীয় নম্বর প্রশ্ন, ইতালীয় ভাববাদ বলতে কি বোঝো অথবা ইতালীয় ভাববাদ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। চতুর্থ নম্বর প্রশ্ন, দ্বান্দ্বিক বস্তুবাদ বলতে কি বোঝো? পাঁচ নম্বর প্রশ্ন, দ্বান্দ্বিক বস্তুবাদ হেগেলের ডায়ালেকটিক থেকে কিভাবে পৃথক হয় সেটি আলোচনা করো। ছয় নম্বর প্রশ্ন, পরখনীতি সম্পর্কে সংক্ষেপে ব্যাখ্যা করো। সাত নম্বর প্রশ্ন হলো, যৌক্তিক প্রত্যক্ষবাদীদের উদ্দেশ্য কী ছিল আলোচনা করো। আট নম্বর প্রশ্ন, ভিয়েনা চক্র কি? ভিয়েনা চক্র বলতে কি বুঝো? নয় নম্বর, পুরশুয়া ও আশুয়া কি? দশ নম্বর প্রশ্ন, মৌলিক অভিজ্ঞতাবাদ কি অথবা উইলিয়াম জেমসের মৌলিক অভিজ্ঞতাবাদ সম্পর্কে আলোচনা করো। দশ নম্বর প্রশ্ন, এগারো নম্বর প্রশ্ন হলো, নব্য বাস্তববাদকে জ্ঞানতাত্ত্বিক একত্ববাদ বলা হয় কেন? বারো নম্বর প্রশ্ন, আধুনিকতাবাদ ও উত্তর আধুনিকতাবাদের মধ্যে পার্থক্য নির্ণয় করো। পরবর্তী প্রশ্ন হলো, উত্তর আধুনিকতাবাদ কি অথবা উত্তর আধুনিকতাবাদ বলতে কি বোঝো? সর্বশেষ প্রশ্ন, বিশেষণী দর্শনের স্বরূপ ব্যাখ্যা করো। এটাই ছিল খ বিভাগের সাজেশন। এখন শেয়ার করব গ বিভাগের সাজেশন। গ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন, হেগেল পরবর্তী সকল দার্শনিক চিন্তাধারা হেগেলীয় ভাববাদের পক্ষে অথবা বিপক্ষে প্রতিক্রিয়া স্বরূপ এই উক্তিটি ব্যাখ্যা করো। দুই নম্বর, ব্রাডলির মতানুসারে সত্তার স্বরূপ ব্যাখ্যা করো অথবা ব্রাডলির পরম সত্তার স্বরূপ ব্যাখ্যা করো। তিন নম্বর প্রশ্ন, ব্রাডলির মতানুসারে সত্তার স্বরূপ ব্যাখ্যা করো। তিনি কিভাবে অবভাস স্বরূপ ব্যাখ্যা করেন, তিনি কিভাবে অসত্তার মধ্যে পার্থক্য নির্ণয় করেছেন সেটি আলোচনা করো। অথবা ব্র্যাডলি অনুসরণে অবভাস এবং সত্তার মধ্যে পার্থক্য নির্ণয় করো। চার নম্বর প্রশ্ন, ক্রুচের ভাববাদী দর্শনের একটি বিচারমূলক ব্যাখ্যা দাও অথবা ক্রুচের ভাববাদ বলতে কী বোঝো। পাঁচ নম্বর প্রশ্ন, কার্ল মার্কস দ্বান্দ্বিক বস্তুবাদের যে মূলনীতিগুলো উল্লেখ করেছেন সেগুলো সংক্ষেপে আলোচনা করো। ছয় নম্বর প্রশ্ন, যৌক্তিক প্রত্যক্ষবাদ কি? যৌক্তিক প্রত্যক্ষবাদীরা কিভাবে অধিবিদ্যার অর্থহীনতা প্রতিপালন করেন সেটি আলোচনা করো। সাত নম্বর প্রশ্ন, ইতালীয় ভাববাদ বলতে কি বোঝো? এই প্রসঙ্গে ক্রুচের ভাববাদী দর্শনের সমালোচনামূলক ব্যাখ্যা দাও। আট নম্বর প্রশ্ন, অস্তিত্ব সারসত্তার পূর্বগামী সাত্র অনুসরণে উক্তিটি ব্যাখ্যা ও মূল্যায়ন করো। নয় নম্বর প্রশ্ন, অস্তিত্ববাদের উৎপত্তি ও ক্রমবিকাশের একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। দশ নম্বর, বার্গসো কিভাবে বুদ্ধি ও সংজ্ঞার মধ্যে পার্থক্য নির্ণয় করেছেন তার দর্শনের সংজ্ঞার ভূমিকা কি আলোচনা করো। এগারো নম্বর, নব্যবাস্তববাদীগণ কিভাবে ভাববাদের সমালোচনা করেন আলোচনা করো। বারো নম্বর, বিশ্লেষণী দর্শনের স্বরূপ ও গুরুত্ব আলোচনা করো। রাসেলের বর্ণা বর্ণনাত্বের একটি সমালোচনামূলক ব্যাখ্যা দাও। সর্বশেষ প্রশ্ন, মুর কিভাবে বহির্জগতের অস্তিত্ব প্রমাণ করেন তার প্রমাণ কি সন্তোষজনক আলোচনা করো। এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।